এই যে দই গাইস, একদম ওপর থেকে নিচ পর্যন্ত এরকম সর সর দই, এই যে সর, কি যে মজা। এই যে স্পেশাল দই এটা। এই যে যারা যারা নিতে চান তারা তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। ফোন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর ডালের বড়া বানাচ্ছি ভাত খাওয়ার জন্য। এর সাথে হচ্ছে মুসুরের ডাল ভর্তা করা হবে। তো গরম ভাতের সাথে ডালের বড়া, মুসুরের ডাল ভর্তা, বেগুন ভাজি, এগুলো দিয়ে ভাত খেতে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। কার কার কাছে ভালো লাগে জানি না। তো অনেক দিন পরেই আর কি এই তো ডালের বড়াটা বানানো হচ্ছে। আর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। এর ভিতরে তো আদা, রসুন, জিরা, পেঁয়াজ সবই দেওয়া হয়েছে, মানে পেঁয়াজু টাইপের আর কি। আমরা রমজান মাসে যেভাবে খাই সারা বছর কিন্তু সেভাবে খাওয়া হয় না। পেঁয়াজও ভাজতেছি আর হচ্ছে একটা কথা মনে মনে ভাবতেছি, আমরা একটা জিনিস অর্ডার করেছি, সেই অর্ডারের জিনিসটা কখন হাতে পাবো। সকাল পৌনে সাতটায় রওনা হয়েছে, আমরা হাতে পাইতে পাইতে হয়তো বা নয়টা নাগাদ হাতে পাবো। তো আমরা কিন্তু অপেক্ষা করছি কি এমন জিনিস যেটা সিরাজগঞ্জের বেলকুচি থেকে অর্ডার করলাম। বগুড়া কিন্তু সেটার জন্য বিখ্যাত। তো চলেন দেখি, আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
এই যে সিরাজগঞ্জের বেলকুচি থেকে দই আনা হয়েছে গাইস, এক কার্টুন। বগুড়ায় থেকেও কেন আমরা বেলকুচি থেকে দই আনালাম সবকিছু কিন্তু বলবো আপনাদেরকে, ভিডিওটি দেখবেন। আর এর ভিতরে কেমন দই আছে সবই কিন্তু বলবো। আগে টেবিলে রেখে দেই, তারপরে হচ্ছে কাটবো, বের করব। আমরা বেলকুচি থেকেই মোটামুটি দই নিয়ে আসি। বেলকুচির দই অনেক ভালো, তো এবারও নিয়ে আসা হয়েছে। বলতে পারেন আমরা বেলকুচির দইয়ের প্রেমে পড়ে গেছি। মাঝে মাঝেই সেখান থেকে এনে আমার ছোট ভাই খাওয়ায়, তারপরে আমরাও নিয়ে আসি, যেরকম এবারও নিয়ে আসলাম। একদম বাস কন্ট্যাক্ট করে দিয়েছিলাম, দইওয়ালারা বাসে তুলে দিয়েছে, আর আমরা বগুড়া বনানী থেকে সেটাকে হচ্ছে রিসিভ করেছি। তাই দেখেন বড় আর মেজো তিন তিনটা দই আনা হয়েছে। এখন দইগুলো একটা যেটা আমাদের সেটা হচ্ছে এখন খুলবো, আর দুইটা দুজনকে গিফট করব।
ওহ, তো এই যে রনির মিষ্টি, রনি মিষ্টি ভান্ডার, একদম এনায়েতপুর কেজির মোড় থেকে আনা হয়েছে। তো দেখি
এটাই কথা, এনায়েতপুর বেলকুচি সিরাজগঞ্জ।
এনায়েতপুর, এই তো এনায়েতপুর কেজির মোড়, দিশারি মার্কেট, এনায়েতপুর শরীফ, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বারও দেওয়া আছে। বিসমিল্লাহ,
আমাকে বলে দিতে হবে যে এই দইটা খবরের
একদম জান্নাতি ভালো করে দেখাও।
দিনাজপুর থেকেও দেখি
এই যে সর সর দই একদম মাশাআল্লাহ। এখন পিরিজ একটু বেড়ে নেব যে কেন আমরা বেলকুচি থেকে দই আনালাম গাইস। এই দেখেন, এই যে একটু কাছে আনো, কাছে আনো, দেখো এই যে কি সর সর। বন্ধ করো আবার। এই যে দই গাইস, একদম ওপর থেকে নিচ পর্যন্ত এরকম সর সর দই, এই যে সর, কি যে মজা। এই যে স্পেশাল দই এটা। এই যে যারা যারা নিতে চান তারা তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। ফোন নাম্বার টাম্বার সব দিয়ে দিব। আর যারা শুরু থেকে দেখছেন তারা তো অবশ্যই দেখছেন যে কোথা থেকে আমরা এই দইটা নিয়ে এসেছি। এই যে কত করে নিচে দই?
এটা তিনশো, ওটা ছশো।
আমি যে সাইজের দইয়ের খুঁটিটা বের করছি ওটা হচ্ছে কত? সাড়ে তিনশো,
তিনশো।
তিনশো টাকা। আর বড়টা আছে হচ্ছে ওটা সাতশো টাকা দাম। একদম সরসর। এই দই না খেলে কেউ বুঝতেই পারবে না যে আসলে দইয়ের টেস্ট কেমন। মালাই। এই যে দইয়ের চারপাশ দিয়ে কিন্তু একদম সর সর, ভিতরেও সর, ভিতরেও মোটা মোটা সর। মিষ্টিটাও মোটামুটি রিজনেবলই আছে, একেবারে যে আহামরি মিষ্টি তা কিন্তু না। ভালো লাগতেছে এই মিষ্টিটা। যারা যারা নিতে চান তারা তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আমি ভালো করে দেখাই। এটা হচ্ছে এনায়েতপুর কেজির মোড়, দিশারি মার্কেট। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই দই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু আমরা কোনো প্রমোশন করতেছি না, দইটা আসলে ভালো, এই জন্য আমরা একটু ভিডিও করতেছি। তো এটা হচ্ছে সাতশো টাকা, এটা বড়, আর এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে তিনশো টাকা।